গত পাঁচে আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুস্থান পরবর্তী সময়ে আমরা দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে একটি ইতিবাচক রাজনীতি প্রচলন করেছে কিন্তু বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ইতিবাচক রাজনীতিকে যেরকম ভাবে গ্রহণ করছে তার বিপরীতে আমরা দেখছি বাংলাদেশের কিছু সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এরকম ইতিবাচক রাজনীতিকে বিভ্রান্ত করার জন্য সাধারণ শিক্ষার্থীদের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে বেরামে বিভিন্ন প্রভাগান্ডা করছে তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি এখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অবস্থান পরিষ্কার করার জন্য আমি অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব ভাইকে লিখিত বক্তব্য পাঠ করার জন্য উপস্থিতিবৃন্দ দর্শকের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে সংগঠিত অপ্রীতিকর ঘটনায় জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলম কর্তৃক ছাত্রদলের উপর দুশ্চাপানোর নিন্দা ও প্রতিবাদ গত পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় নাগরিক পার্টির নেতা জনাব সার্জিস আলমের সাথে বিশ্ব জুড়ে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত ও অপ্রীতিকর ঘটনা ঘটেছে দেশের যে কোনো জায়গায় কোনো অপৃতকর ঘটনা ঘটলেই উদ্দেশ্যপূর্ণিতভাবে বাংলাদেশ জাতীয় ছাত্রদালয়ের নাম জড়ানোর একটি ধ্রুবি দ্রুরবি সন্ধিকুলক প্রবণতা আমরা লক্ষ্য করছি বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সংগঠিত ঘটনার প্রকৃত বৃত্তান্ত এই যে বুধবার রাত দশটার পরে সার্জি সালং তার কর্মী সমর্থকদের নিয়ে বসুন্ধরা এলাকার ঘাটপাড় থেকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের আট নম্বর গেটের থেকে আসেন এ সময়ে আট নম্বর গেটে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আড্ডারত ছিলেন গেটের সামনে সার্জিস আলোর উপস্থিতি দেখে বিশ্ববিদ্যালয়ের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সার্ভিস আলোকে উদ্দেশ্য করে দাবি সিন্ডিকেট ভেঙে দাও গড়িয়ে দাও স্লোগান দেয় উল্লেখ্য নবগঠিত গণতান্ত্রিক ছাত্র সংসদে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যথাযথ মূল্যায়ন না করার অভিযোগে উক্ত ছাত্র সংগঠনটি কতিপয় ক্ষমতাশালী নেতা আত্মপ্রকাশের দিনেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে মধুর ক্যান্টিনে সংঘর্ষে জড়িয়েছে জাতীয় নাগরিক পার্টি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের শীর্ষ নেতাদের সাথে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাম্প্রতিক উত্তেজনাপূর্ণ সম্পর্কের কথা দেশের সকল রাজনীতি সচেতন মানুষের অবগত পূর্বের রেশারেশির জের ধরেই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সার্জিস আলম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পড়েন এ সময়ে সার্জিস আলমের সাথে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাক বিতন ডান্ডায় জড়িয়ে পড়েন সার্জিস আলমের সাথে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিরুদ্ধে সূত্রপাত নাগরিক পার্টি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের মধ্যকার দাবি বনাম প্রাইভেট বিশ্ববিদ্যালয় নিয়ে চলমান অভ্যন্তরীণ কুন্দল থেকে কিন্তু দুঃখজনকভাবে সার্জিস আলম এই ঘটনাকে রাজনৈতিক রূপ দেওয়ার জন্য ছাত্র দলকে দায়ী করে ফেসবুকে পোস্ট করেন তার তার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও কল্পনার পোস্টে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সন্ত্রাসী দুষ্কৃতিকারী এবং টুকাই হিসাবে উল্লেখ করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অপমান করেছেন আমরা তার এই উদ্ধতপূর্ণ ও বিদ্বেষমূলক বক্তব্যের তীব্র নিন্দা দাঁড়াই সার্জি সালমের বক্তব্যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নজিরবিহীন ত্যাগকে মর্যাদা হানি করা হয়েছে আমরা তার এই বক্তব্য প্রত্যাহার করার দাবি জানাচ্ছি উল্লেখ্য ঘটনাস্থলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোন সাংগঠনিক কার্যক্রম ছিল না সেদিন নর্থ সাউথ বিশ্ব দলে ছাত্রদলের নেতাকর্মীরা ঘটনা গলে ঘটনাস্থলে ছিল না সার্জিস আন্দোলনের সাথে ছাত্রদলের কোনো বিরোধ হয়নি তবে উটটু সার্জিস আন্দোলনের শুড়াউনে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলিগ এর চিহ্নিত সন্ত্রাসী এবং জুলাই আগস্টের বড় হত্যার আসামিদেরকে দেখা গেছে এবভাবেই জাতীয় নাগরিক পার্টি ও তাদের ছাত্র সংগঠনে নিষিদ্ধ ছাত্রলিগ এর পুনর্বাসন নেতা কর্মীদের পুনর্বাসন হচ্ছে আমরা নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীদের কর্মীদের পুনর্বাসনের নিন্দা জানাচ্ছি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে সার্জিস আলমের বিরোধের মধ্যে কোনো ছাত্র দলের নেতা উপস্থিতি ছিল কিনা আমরা তার পর্যালোচনা করে দেখছি তথ্য উপর সংগ্রহ করার কাজ চলছে যদি ছাত্র দলের কারো কোনো অন্যতম অসাংগঠনিক সংশ্লিষ্ট থেকে থাকে তাহলে আমরা ছাত্রদলের পক্ষ থেকে আঞ্চলিকভাবে দুঃখ প্রকাশ করছি একই সাথে ব্যাশকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে ঘটে যাওয়া ঘটনার দায় ছাত্র দলের উপর তাকানোর কৌশলের বিরুদ্ধে আমরা নিন্দা প্রতিবাদ জানাচ্ছি সবাইকে ধন্যবাদ এটি সত্যি দুঃখজনক যে জুলাই আগস্টে বনোঘটনের পরে বেশ কিছু বিষয়ে আমরা আস সরাসরি বলছি বিশেষ করে আব্দুল্লাহ বলেন কিংবা আরো দু একজন মাস্টার খন্দকার রয়েছে যারা রয়েছে তারা উদ্দেশ্য তারা ঘটনাতেও আমাদের ছাত্রদলের নাম জড়ায় তো আপনি বিষয়টি লক্ষ্য করে দেখবেন যে আমরা খুব পজিটিভ পলিটিক্স করছি সবগুলো ক্যাম্পাস আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলেন ছাত্রদল দ্বারা ছাত্র দলে কোনো নেতা কর্মীদের দ্বারা কোন একটি হলে আজকে দিন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বরঞ্চ আমাদের সামান্যতম কোন সাংগঠনিক তৎপরতা যদি আমরা প্রকাশ না করা সত্ত্বেও হলগুলোতে সেখানে দেখবেন যে তারপরও ব্যক্তিগত কোনো ঘটনা ঘটে ঘটে থাকবে সাত মাসে এক দুটি ব্যক্তিগত ঘটনা ঘটেছে তারপর অবশ্যই সেটি তারাও আবার স্বীকার করেছে এক দুদিন পরে তো সেই ব্যক্তিগত ঘটনার দায়ও কিন্তু চালানোর চেষ্টা করা হয়েছে যদিও সেটি সফল হয়নি তো আমাদের এই ধরনের পজিটিভ কারণে আমরা সত্যিকার গর্ব বলছি যে প্রতিটি ক্যাম্পাসে আমাদের বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থীদের দেখা যাচ্ছে এবং আমরা যখন কোনো কর্মসূচি ঘোষণা করছি যেমন ছাত্র লীগের বিচারের দাবিতে এবং তার দূষণদের বিচারের দাবিতে আমরা মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছি প্রায় তিন বা সারা বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে তো সেখানে দেখবেন যে এই মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে কারণ ছাত্রলীগের বিচারে দেখেন সবাই আমরা একমত এবং আমরা বেশ কিছু সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করছি ক্যাম্পাসগুলোতে আমরা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি এখানে তো সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে তো আমরা ব্যক্তিগত বিশ্বাস করি এ ধরনের পজিটিভ ছাত্র রাজনীতি কালচার আমরা চালু করেছি এবং ছাত্র একটি গুণগত পরিবর্তনে ছাত্র রাজনীতিকে আমরা উপহার দিয়ে যাচ্ছি এই চ্যালেঞ্জকে তাদের সাংগঠনিক দক্ষতার মধ্যে মোকাবেলা করতে হবে অপচার অপপ্রচারের মাধ্যমে নয় সেজন্য আমরা বিরোধী দল অনুরোধ জানাচ্ছি আপনারা সাংগঠনিক ভাবে নিজের দলকে সুসংগঠিত করার মাধ্যমেই ছাত্র রাজনীতি গুণগত পরিবর্তন নিয়ে আসবেন

এই ঘটনায় তাৎক্ষণিকভাবে রাতের বেলায় আমরা দেখেছি যে আলম যিনি নাগরিক পার্টির নেতা তিনি সোশ্যাল মিডিয়ায় তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছে সেখানে এই এই ধরনের ওয়ার্ড ইউজ করেছে আমরা এগুলো নিন্দা জানিয়েছি কিন্তু আমরা আপনাদের এই আজকে মাধ্যমে স্পষ্ট করেছি আমরা ইতিমধ্যে এই ঘটনা পর্যালোচনার জন্য আমরা তথ্যপত্র সংগ্রহ করছি এবং শুধু তাই নয় আপনাদের আশ্বস্ত করছি যে তাহবিদ যে ছেলে রয়েছে তাহমিদ তার সাথেও আমরা কথা বলেছি তো আমরা ঘটনা পর্যালোচনা করছি সে কারণে এই ঘটনার কারণে যদি সার্জি সালম ব্যক্তিগতভাবে সম্মানহানি হয়ে থাকে সেজন্য আমরা দুঃখ প্রকাশ করেছি

ন্যাশনাল সিটিজেন পার্টির মুখ্য সংগঠক উত্তর অঞ্চল জনাব সাজিদ আলমের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতা কর্মী সুসম্পর্ক রয়েছে আমাদের সাথে তাদের নিবিড় যোগাযোগ হয় যে কোনো বিষয় আমরা যেটি স্পষ্টভাবে বলতে চাই নসাউথ বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটেছে রাতে রাত দশটার সময় সেই সময় বাংলাদেশের ধর্মপাল মুসলমানরা সবাই আসলে নামাজরত অবস্থায় ছিলেন এই সময়ে জনাব সাজিদ আলম সেখানে কেন গিয়েছেন এটি আমরা মনে করছি এই ঘটনায় ওনার কোন ভিন্ন মতলব থাকতে পারে এটি একটি ঘটনা দ্বিতীয় হচ্ছে এই সার্জি চালক যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে যে ঘটনা ঘটেছে এটি নসদ বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের সাথে ওনার জামলা হয়েছে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন নেতা কর্মী সেভাবে জড়িত যদি নসদ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মী রয়েছে বলে আমরা আপনাদেরকে দৃশ্যমান ভাবে আমরা বলছি কিন্তু এটি গণমাধ্যমে আমরা দেখেছি যে জনাব সার্জিদ আলম ঘটনাটি সার্জিদ আলমের সাথে ছাত্রদলের দলের ঝামেলা বলে তিনি এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি স্টাটাস দিয়েছে আমরা পুনরায় বলছি যে ঘটনাটি নসল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে জনাব সার্জিদ আলমের সমস্যা হয়েছে এটির সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন সম্পর্ক নেই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পরে কর্মী রয়েছে এরকম আমরা মনে করছি এটি আমরা যাচাই বাছাই করে দেখছি আর আরেকটি বিষয় আপনারা যদি বলেছেন সেটি হচ্ছে আমরা বলেছি যদি এর পরেও ছাত্র দলের কোন নেতা কর্মী জড়িত থাকে আমরা দুঃখ প্রকাশ করছি কিন্তু আমাদের যে তদন্ত রিপোর্ট আপনারা যদি বলেছেন সেটি ইতিমধ্যে কাজ চলমান রয়েছে প্রাথমিক তদন্তে আমরা যে তথ্যগুলো আসছে সেটি আমরা আপনাদেরকে এখানে পুনর্ব্যক্ত করলাম

ইতিমধ্যে আপনারা দেখেছেন যে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে যারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল বিশেষ করে আমরা বারবার যেটি গণমাধ্যমে বলেছি যে যারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তারা গণঅভ্যুত্থানের মালিকারা চিন্তাই করার যে কথাবার্তা আমরা এগুলো গণমাধ্যমে বলেছি একক ইজাদারা হিসাবে তারা গণঅভ্যুত্থানের মালিকারা চিন্তাই করেছে এবং গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত কথা বলে তারা ইতিমধ্যে একটি রাজনৈতিক দল গঠন করেছে আমাদের দলের পক্ষ থেকে সেই সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আমরা স্বাগত জানিয়েছি কিন্তু আমরা যেটি উদ্বেগের সহিত লক্ষ্য করলাম সেটি হচ্ছে নতুন রাজনৈতিক দল যে গঠিত হয়েছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হিসাবে সেটিতে আমরা আসলে নতুনত্ব কিছু দেখিনি বিশেষ করে আমরা নেতৃত্ব নির্বাচনে খুবই সিলেক্টিভ আমরা সিলেক্টিভ বিষয় দেখেছি নমিনেটেড ব্যক্তি বর্গ সেখানে নেতৃত্ব নির্বাচিত হয়েছে কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচন হয়নি এখন একই সাথে তারা রাষ্ট্র ক্ষমতায় গেলে তাদের ফরেন পলিসি কি হবে তাদের অর্থনৈতিক বিষয় পরিকল্পনার বিষয়ে কোন সুনির্দিষ্ট তথ্য আমরা জানতে পারিনি এখন বিশেষ করে গতকাল ন্যাশনাল সিটিজেন পার্টির যিনি প্রধান তিনি রয়টার্স কে বলেছেন যে বাংলাদেশের কিছু ধনী ব্যক্তিরা তাদেরকে অর্থায়ন করেছে আমরা এখানে ওনার কাছে জানতে চাই তাদেরকে যে অধ্যয়ন করেছে দলীয় ব্যক্তিরা সেই অধ্যয়নের বিপরীতে তারা কি ধরনের কমিটমেন্ট তাদের কাছে নিয়েছিল সেটি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জানতে চাই এবং একই সাথে এই যে তাদের নেতৃত্ব নির্বাচন অথবা তাদের অর্থ যে যাবতীয় বিষয় তাদের ফরেন পলিসি বিষয়ে আমরা কোনো নতুন উত্তর পাইনি বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন গঠিত হয়েছে সেই দলের পলিসিগুলো কপি হয়েছে বলে আমরা মনে করছি এবং এটি কোন দোষের কিছু নয় সুতরাং সার্বিক বিষয়ে নতুন যে দল গঠিত হয়েছে সেটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয়নি একই সাথে আমাদের কাছে মনে হয়েছে এটি আদিম রাজনৈতিক বন্দোবস্ত হয়েছে বলে আমরা মনে করছি এবং শিবিরের বিষয়ে এখানে বলা হয়েছে আমরা যেটি দায়িত্বহীন ভাবে বলতে চাই গতকাল শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমে বলেছেন যার তারা প্রতিদিন ইফতারে তিন লক্ষ টাকা করে ব্যয় করছেন যদি প্রতিদিন তিন লক্ষ টাকা করে ব্যয় করা হয় তাহলে এই পবিত্র রমজানে প্রায় নব্বই লক্ষ টাকা তারা ব্যয় করছেন আমরা আপনাদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই এই নব্বই লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আসছে সেটি আমরা জানতে চাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সাধারণ শিক্ষার্থীদের সংগঠন হিসাবে আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করছি এবং আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য যে অর্থটুকু ব্যয় করছি সেটি স্বচ্ছতা এবং জবাবদিহিতার মধ্যে আমরা রয়েছি বলে আমরা বিশ্বাস করি সবাইকে ধন্যবাদ Make sure to leave a like and subscribe the channel.